কম্পাস তার নিচে রিসার্চের ফর্মুলা দিয়ে এবার বিহানকে সুস্থ করে তুললে খুশি হয়ে যায় ঋতুজা, অবাক হয়ে যায় অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব সাংবাদিকদের মুখোমুখি কম্পাস। কম্পাসকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, আপনারা কি তাহলে ডেমোটা আমাদেরকে দেখাতে পারবেন না? তখন কম্পাস কিছুই জবাব দিতে পারে না। অন্যদিকে দেখা যায় মাহি কম্পাসের ঘর থেকে কিছু একটা চুরি করে নিজের ঘরে যখন আনতে যায় তখনই ধরা পড়ে যায় মাহির বোনের কাছে আর বলতে লাগল, দিদি তুই আবারও বৌদির ঘরে গিয়েছিস, কেন গিয়েছিস? মাহি তখন বলতে লাগল, কোথায় গিয়েছি, আমি এমনিতে গিয়েছি। তখন এই কথা শুনে বলতে লাগল, আমি এই মাত্র দেখেছি তুই কি একটা জিনিস যেন কম্পাসের ঘর থেকে নিয়ে এসেছিস। এইদিকে ঋতুজা সে কম্পাসকে বলতে লাগল, ও কম্পাস, আমাদের না এখন এই মুহূর্তে কারো নাম বলার কোনো দরকার নেই। তখনই কম্পাস বলতে লাগল, মা আমার বাড়িতে আরেকটা কপি আছে, সেই কপিটা দেখিয়ে দিলে তো হয়। তখন এই কথা শুনে ঋতুজা বলতে লাগল, আমি সাথে সাথে বাড়িতে ফোন করেছি, কিন্তু সেই কপিটাও না সরিয়ে ফেলা হয়েছে, ওটা তোর ঘরে নেই। যা শুনে অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস তখন বলতে লাগল, কি বলছো মা? তখনই বলতে লাগল, এটা ইচ্ছে করে ষড়যন্ত্র করে কেউ এই কাজটা করছে, তাই এই মুহূর্তে আমরা কারোর নাম আনব না সামনে, আমাদেরকে চুপচাপ সবটা সহ্য করে যেতে হবে এখানে। এইদিকে সাংবাদিকরা বারবার করে জিজ্ঞাসা করতে থাকে, তাহলে আপনারা ডেমোটা দিতে পারবেন না? তাহলে আমাদেরকে এখানে আনার আনেটা কি? আপনারা আমাদের এখানে কেন এনেছেন এত রাতে? তখন কম্পাস কোনো জবাব দিতে পারে না। বড় বৌমা তখন এসে বলতে লাগল, শুনুন, এক বিন্দু মিথ্যে কথাও বলেনি। ওরা যে ফর্মুলাটা তৈরি করেছে সেটা আপনাদেরকে দেখাতো, কিন্তু আপনারা তো বুঝতেই পারছেন কি থেকে কি হয়ে গেল। তখন ঋতুজা এসে বলতে লাগল, আপনারা সবটা বুঝতে পেরেছেন যে এখানে একটা অনেক বড় ষড়যন্ত্র হয়েছে। আপনারাই তো দেখতে পেয়েছেন হঠাৎ করে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করা হয়েছিল। তখন সাংবাদিকরা বলতে লাগল, হ্যাঁ একদম ঠিক কথা। ঋতুজা তখন বলতে লাগল, তারপরে তো এই অঘটনটা ঘটেছে। আমরা মিথ্যে মিথ্যে ভরসা দিয়ে আপনাদেরকে এখানে আনিনি। আমরা চেয়েছিলাম যে সত্যিটা সামনে আসুক, আর সত্যিটা আমরা সামনে আনতে যেহেতু পারিনি, তাই আমরা এখন কোনো কথাই বলব না। যখন তখন না পর্যন্ত আমাদের হাতে ওই প্রমাণগুলি আসে ততক্ষণ পর্যন্ত আমরা মুখ খুলতে পারব না। এই কথা বললে তখন সাংবাদিকরা বুঝতে পারে আর বলতে লাগল, হ্যাঁ আমরাও বুঝতে পারছি এখানে অনেক বড়সড় একটা চক্রান্ত হয়েছে। এইদিকে মোনালিসা খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, এবার আমি কি করব। আমার ব্যাগটা ওরা কোথায় নিয়ে গেছে? তখনই দাদুকে ফোন করে আর কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগল, দাদু, দুটা ছেলে না হঠাৎ করে এসে আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে গেছে। ওই ব্যাগটাতে কিন্তু ছিল পেন ড্রাইভটা, আমি এবার কি করব? এই বলে কান্নাকাটি করতে থাকে। এদিকে মাহি বারবার করে ফোন করতে থাকে মোনালিসাকে, কিন্তু মোনালিসাকে কিছুতে সে লাইনে পায় না। তখন বলতে লাগল, কি ব্যাপার, কি ব্যাপার, আমার ফোনটা কেন লাগছে না মোনার মোবাইলে? অন্যদিকে দেখা যায় সেই মুহূর্তে পুলিশ চলে আসে। পুলিশকে দেখে ঋতুজা তখন বলতে লাগল, অফিসার আপনি এসেছেন, ভালোই হয়েছে। অফিসার তখন বলতে লাগল, হ্যাঁ আমি এসেছি, তবে আপনি এসেছি কি জন্য সেটা আমি এবার আপনাকে বুঝিয়ে বলি। বিহানবাবু অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর ওই ঘটনাটার জন্য একমাত্র দায়ী হলো কম্পাস ভৌমিক। আপনার স্বামী নিজেই কমপ্লেন করেছে কম্পাসের নামে। ওই ল্যাবে নাকি কম্পাস বিষাক্ত গ্যাস রেখেছিল আর সেই গ্যাসের বিস্ফোরণের ফলে আজকে বিহান স্যার অসুস্থ। ওই কম্পাসকে আমরা অ্যারেস্ট করতে এসেছি। যা শুনে অবাক হয়ে যায় ঋতুজা। ঋতুজা তখন কান্নায় ভেঙে পড়ে আর বলতে লাগল, আপনি কি বলছেন অফিসার? অফিসার তখন বলতে লাগল, হ্যাঁ, যেটা সত্যি আমরা সেটাই বলছি। ওই ল্যাবে কম্পাস কাজ করেছিল, এমনকি ওখানে এমন একটা বিষাক্ত মেডিসিন রেখেছিল যার জন্য আজকে বিহান বাবু অসুস্থ হয়ে হাসপাতালে। এদিকে বিহানের অবস্থা খুব খারাপ। ডাক্তার বলতে লাগল, ইমিডিয়েটলি ইনজেকশনের ব্যবস্থা করতে হবে। নার্সকে তখন বললে, নার্স তখন বলতে লাগল, ও ঠিক আছে, আমি নিয়ে আসছি। এদিকে অখিলেশবাবু আর তার ভাই বাইরে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর বলতে লাগল, কি হয়ে গেল হঠাৎ করে আমার ছেলেটার এমন কি কি করে হলো? ডাক্তারবাবু তখন বাইরে বেরিয়ে এসে বলতে লাগল, শুনুন, রোগীর অবস্থা খুব খারাপ, বিষাক্ত গ্যাসটা না পেটে চলে গিয়েছে, তাই ওনাকে না সুস্থ করতে আমাদের সময় লাগবে। এই কথা বলার সাথে সাথে তখনই বিহানের কাকা বলতে লাগল, শুনো দাদা, ওই কম্পাসকে না আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই আমি ছাড়বো না। আর তখন সেখানে চলে আসে অভিজ্ঞান দত্ত। অভিজ্ঞান দত্ত এসে সবটা শুনতে থাকে। অখিলেশবাবু তখন বলতে লাগল, শুন, শুধু কম্পাসকে দায়ী করলে তো হবে না, যে বৌদিকে তুই সম্মান দিস, শ্রদ্ধা করে, সেই বৌদিও কিন্তু কম্পাসের সাথে হাত মিলিয়েছে। এদিকে অভিজ্ঞানবাবু এসে কান্নাকাটি করে বলতে লাগল, কি হয়ে গেল বিহানের, হঠাৎ করে কি হয়ে গেল, কে কীভাবে হলো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে তখন বিহানের কাকা বলতে লাগল, আমি আমি বৌদিকেও ছাড়বো না, আজকে বিহানের এই অবস্থার জন্য যারা দায়ী আমি তাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। অখিলেশবাবু তখন বলতে লাগল, আমার বিহানটার কি হয়ে গেল অভিজ্ঞানবাবু? অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, ও আমিও তো বুঝতে পারছি না, বিহান তো আমারও কাছের, আমি না কিছুই বুঝতে পারছি না। এদিকে কিঞ্জলবাবু বলতে লাগল, ঠিক আছে, আমি একটু বিহানকে গিয়ে দেখে আসি। এই বলে যখনই সে বিহানকে দেখতে যায় তখন অখিলেশবাবু বলতে লাগল, আপনি আপনি এইভাবে আমার ছেলেটাকে ফাঁসিয়ে দিতে পারলেন অভিজ্ঞানবাবু? অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, শুনুন, আমি কোন পরিস্থিতিতে যে বিহানকে কাজে লাগিয়েছি সেটা আপনি বুঝতে পারবেন না, কারণ আমি তখন যদি আপনাকে কথাটা জানাতাম তাহলে আপনি কিছুতে রাজি হতেন না আপনার ছেলে, সেই জন্য আমি আপনাকে জানাতে চাইনি। কম্পাসকে ফাঁসাতে হলে চিরতরে এটাই ছিল আমার কাছে একমাত্র পথ। অখিলেশবাবু তখন বলতে লাগল, তাই কি আপনি আমার ছেলেটাকে আপনি টোপে ফেলে দিয়েছেন? অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, এখন মুখ খুলবেন না, একদম মুখ খুলবেন না, মুখ খুললে কিন্তু আপনিও ফেঁসে যাবেন, আমি তো জেলে যাব, সাথে আপনিও। এই কথা বলতে কিঞ্জল তখন এসে বলতে লাগল, কে কে জেলে যাবে? তখন অভিজ্ঞানবাবু কান্নাকাটি করে বলতে লাগল, ওই কম্পাস, ওই কম্পাস জেলে যাবে। বিহানের কাকা তখন বলতে লাগল, দাদা জানো ডাক্তার বলেছে আমাদের বিহান নাকি কোমায়ও চলে যেতে পারে। তখনই অখিলেশবাবু কান্নাকাটি করতে থাকে, এদিকে বিহানের কাকা খুব কান্না করতে থাকে। অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, শুনুন কিঞ্জলবাবু, আপনি এইভাবে কান্নাকাটি করেন না, আমরা না বড় ডাক্তারের সাথে কথা বলব, দেখবেন বিহানের কিচ্ছু হবে না, বিহানকে তো আমার নাতনিও ভালোবাসে, তাই বিহানের কিচ্ছু হতে পারে না। এদিকে কম্পাসকে ধরে নিয়ে এসে যখন জেলে ভরে দিয়ে কম্পাস তখন হাত জোড় করে কান্নাকাটি করে বারবার বলার চেষ্টা করে যে তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু পুলিশরা কোনো কথা বলে না। আর বলতে লাগল, "এই একদম কান্নাকাটি করবি না। তোর জন্য আজকে তোর স্বামী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তুই আবার বড়, বড় কথা কি করে বলিস?" তখন কম্পাস বা চিৎকার করে বলতে লাগল, "আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি।" কিন্তু তার কথা কেউ শুনে না। এদিকে হাসপাতালে ছুটে আছে ঋতুজা। ঋতুজা যখনই হাসপাতালে এসে বিহানের কাছে যাওয়ার চেষ্টা করে তখন কিঞ্জল হাতটা বাড়িয়ে দিয়ে বলতে লাগল, "খবরদার বৌদি, তুমি যেতে পারবে না। আমি তোমাকে বাধা দিচ্ছি।" তখন ঋতুজা বলতে লাগল, "তোমার কোথাও ভুল হচ্ছে ঠাকুরপো।" ঠাকুরপো তখন বলতে লাগল, "কেন? কেন তুমি এই কাজটা করছ কম্পাসের সাথে জড়িত হয়ে? কম্পাস ওই ল্যাবে এমন বিষাক্ত কিছু তৈরি করেছে যার জন্য আজকে আমাদের বিহানের এমন অবস্থা।" এই কথা বলার সাথে সাথে ঋতু তখন বলতে লাগল, "ঠাকুরপো, তোমার কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে। কম্পাস এমন কোনো কিছু তৈরি করেনি, তার প্রমাণ আমি সবটা জানি, কিচ্ছু তৈরি করেনি। আমার তো মনে হচ্ছে এর সাথে অন্য কারো জড়িত। আজকে আমরা প্রেস মিস্ট্রিটা করেছিলাম সমস্ত কিছু সামনে আসার জন্য, কিন্তু সেটাও ভেস্তে দিয়েছে। সেখানে সেখানে গন্ডগোল বাঁধিয়ে দেওয়া হয়েছে।" এদিকে কম্পাসের সাথে দেখা করতে আসে বড় বৌমা আর বলতে লাগল, "কম্পাস একদম কান্নাকাটি করবে না। আমরা না উকিলের সাথে কথা বলছি। আর উকিল যতক্ষণ না পর্যন্ত আসে ততক্ষণ পর্যন্ত তুমি কোনো মুখ খুলবে না, এমনকি কোনো কথাই বলবে না। কেউ তোমার কথা বিশ্বাস করবে না। তাই আমাদের উপর ভরসা রাখো। আর আমাকে না এখন হাসপাতালে যেতে হবে। এই মুহূর্তে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বিহানকে বাঁচাতে হবে। তুমি ঠিক বলেছ, বিহান না ওই বিষাক্ত গ্যাসের কারণে অসুস্থ হয়ে পড়েছে।" কম্পাস তখন বলতে লাগল, "আমি এবার কি করব? বিহান স্যারের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারব না।" এদিকে ঋতুজা আরও বলতে লাগল, "শুনো অখিলেশ, তোমার লজ্জা করছে না? তোমার ছেলে আজকে তোমার ছেলের এই পরিণতির জন্য কোথাও না কোথাও তুমিও তো দায়ী। তুমিও তো দাও, তোমার জন্য এটা হয়েছে। তুমি যে কম্পাসকে ফাঁসাতে যাচ্ছ, শেষ পর্যন্ত তোমার কলেজটা না বন্ধ হয়ে যায় সেটা সেটা ভেবে দেখেছ?" তখন পিছন থেকে অভিজ্ঞান দত্ত বলতে লাগল, "শুনুন ঋতুজা, আমি আপনাকে বলি, কম্পাস এই কাজটা করছে দিনের পর দিন কম্পাস ওই ল্যাবে কিছু না কিছু তৈরি করার চেষ্টা করছে। আর তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। আর সিকিউরিটি গার্ড বিহানকে ফোন করেছিল যে ওইখানে অনেকগুলো লোক যাতায়াত করে। সেই জন্য বিহান সেখানে দেখতে গিয়েছিল। আর এই কেসটা না এবার আমি লড়বো। দেখি কম্পাসকে কীভাবে আপনি বাঁচান।" ঋতুজা তখন কোনো কথার উত্তর দেয় না। অন্যদিকে কম্পাস বলতে লাগল, "যে কোনো প্রকারে আমাকে জেল থেকে পালাতে হবে। আমাকে বিহান স্যারের কাছে যেতে হবে আর সেখানে গিয়ে দেখতে হবে বিহান স্যার আর ঠিক কি কোন গ্যাসটায় ওর পেটে গিয়েছে।" এরপরে কম্পাস ছুটে আসে বিহানের কাছে। আর কম্পাস তার নিজের রিসার্চের মাধ্যমে সেই মেডিসিনটা তৈরি করে বিহানের শরীরে ফুস করে আর বলতে লাগল, "বিহান স্যার, আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি আপনাকে সুস্থ করে তুলব।" তো বন্ধুরা, সত্যিই কি কম্পাস বিহানকে সুস্থ করবে?